রবিবার উনিশে জানুয়ারি সাতচল্লিশতম ককবরক দিবস। এই উপলক্ষে ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা অধিকার রবিবার সকালে রাজধানীতে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। এই র্যালিতে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। এই র্যালির পরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সাতচল্লিশতম ককবরক দিবস উদযাপন উপলক্ষে বিশিষ্টজনদের সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, বর্তমান রাজ্য সরকার ককবরক ভাষার বিকাশে আন্তরিক। বর্তমান রাজ্য সরকারের আমলেই প্রথম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত সরকার এই ভাষাকে গুরুত্ব দিচ্ছে। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ককবরক ভাষায় পিএইচডি কোর্স চালু করা হয়েছে। মন্ত্রী জানান, রাজ্যের এগারোশো তেষট্টি স্কুলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ককবরক ভাষা রয়েছে। একশো তেত্রিশটি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ককবরক ভাষা রয়েছে। রাজ্যের একশো পনেরোটি স্কুলে নবম এবং দশম শ্রেণীতে ককবরক ভাষা রয়েছে এবং রাজ্যের পঁয়ষট্টিটি বিদ্যালয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ককবরক ভাষা চালু রয়েছে। কৃষিমন্ত্রী আরও জানান, রাজ্যে দশ হাজারেরও বেশি ছাত্রছাত্রী ককবরক ভাষা রয়েছে। তিনি জানান, দু হাজার বাইশ সালে তিন হাজার দুশো পঁয়ত্রিশ জন এবং দু হাজার তেইশ সালে তিন হাজার দুশো ছিয়াত্তর জন মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় পরীক্ষা দিয়েছেন। দু হাজার বাইশ সালে দুই হাজার ছশো পাঁচ জন এবং দু হাজার তেইশ সালে চার হাজার নয় জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকে ককবরক ভাষায় পরীক্ষা দিয়েছেন।
সময় ছাড়া ত্রিপুরার সম্প্রীতি সবচেয়ে বেশি সুদৃঢ় ছিল। আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা এই ভাষাকে গুরুত্ব দিচ্ছি এবং আমরা একে বিকাশের জন্য আমরা চেষ্টা করছি। এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমরা পিএইচডি কোর্স চালু হয়েছে। আমরা আপনারা জানেন, একটা এই রাজ্যের একটা বৃহৎ অংশের মানুষের বৃহৎ অংশের মানুষের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে, অগণিত অনেক বই রয়েছে এই ভাষায়। এবং শুধু এটা নয়, আমাদের আপনারা জানেন পঞ্চম শ্রেণীতে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে এগারোশো তেষট্টি স্কুলে, এই রাজ্যে এগারোশো তেষট্টি স্কুলে ওয়ান টু ফাইভ পর্যন্ত ককবরক ভাষা রয়েছে এবং সিক্স থেকে এইট পর্যন্ত একশো তেত্রিশটি বিদ্যালয় রয়েছে, নাইন টেনে আছে একশো পনেরোটা স্কুলে এবং ইলেভেন টুয়েলভে পঁয়ষট্টিটা বিদ্যালয় রয়েছে। এবং দশ হাজারেরও বেশি স্টুডেন্ট ককবরক ভাষার স্টুডেন্ট এখানে আছে। এবং বাইশ সালে তিন হাজার দুশো পঁয়ত্রিশ জন এবং তেইশ সালে তিন হাজার দুশো ছিয়াত্তর জন ককবরক ভাষার সাবজেক্ট নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এবং তেইশ সালেও বাইশ সালে এবং তেইশ সালে বাইশ সালে দুই হাজার ছশো পাঁচ জন এবং তেইশ সালে চার হাজার জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন ককবরক ভাষার অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান ডাক্তার অতুল দেববর্মা, বিধায়ক রামপদ জমাতিয়া। অনুষ্ঠানে চারটি ককবরক বইয়ের মলাট উন্মোচন করা হয়। ছয়জন বিশিষ্ট ককবরক শিক্ষককে সম্মাননাও প্রদান করা হয়। Bureau report, R E news.